বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আসছি প্রান্তিক খামারের দেশি গাভীর একটা প্রজেক্টে। সেটা খুব অল্প টাকার মধ্যে তারা ম্যানেজ করে মানে দেশি গাভী করে লালন পালন করতেছেন। আসলে আজকে আমরা জানার চেষ্টা করব তারা কিভাবে লালন পালন করতেছেন, আসলে কেমন খরচ হচ্ছে এবং আসলে কোন ধরনের পদ্ধতি অবলম্বন করে তারা এখান থেকে লাভবান হচ্ছেন।
আপনি যে গরুটাকে গাব হিসেবে দিচ্ছেন,
এইটার হচ্ছে কেনা কতদিন আগে?
এটা এক বছর হবে কেনা,
এক বছর হচ্ছে কেনা,
আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকাতে কেনা। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট অবস্থায় কেনা হয়েছিল না এমনি নর্মাল অবস্থায়?
না, নর্মাল।
আচ্ছা, এটা বাচ্চা দেওয়ার পরে আপনার দুধ কতটুকু করে পাওয়া গেছে?
তখন পাওয়া গেছে তিন কেজি চার কেজি করে।
না, তিন কেজি চার কেজি পর্যন্ত। আচ্ছা, এটার কি জাত?
খাই পাবো
শাহিওয়াল জাত এটা। আচ্ছা, শাহিওয়াল জাত। বন্ধুরা আপনাদেরকে সবগুলো গরু সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই খামারে এই খামারে মূলত হচ্ছে দেখাশোনা করে এই দাদাই। তো মানে তার কাছ থেকে ইনফরমেশন আমরা বেশি নেওয়ার চেষ্টা করবো, কারণ গরুর একবার যত্ন থেকে শুরু করে এবং সবকিছু তার মাধ্যমে আসলে হয়, এবং এগুলোতে কি কি খাবার দিচ্ছে এবং কি রেশিওতে খাবার দিচ্ছে সেগুলো একটু আমরা জানানোর চেষ্টা করব। আর এখানে মোট হচ্ছে ছোট বড় মিলে সতেরোটা আসলে গরু আছে। অনেকে বিদেশি বা উন্নত জাত দিয়ে করতে চান, অনেকে উন্নত জাত দিয়েও করে বা ক্রোচ জাত দিয়েও করে, কিন্তু তারা একবার সবগুলোই দেশি। এখানে একটা ক্রোচ জাত নাই বা উন্নত জাতও নাই, তাই না?
না, কেমন দুটা খরচ হয়েছে।
আচ্ছা, দুইটা ক্রোচ হয়েছে। তো আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করবো সতেরোটা গরু। সতেরোটা গরু তো একদিনে হয় নাই।
শুরুতে কয়টা?
কয়টা দিয়ে আসলে এই খামারটা শুরু হয়েছিল?
প্রথম সর্বপ্রথম আসলো মনে করো চারটে,
আচ্ছা, চারটা গরু ছিল প্রথমে, তারপরে
চারটা থেকে মনে করো এইগুলা আস্তে আস্তে।
আস্তে আস্তে মাঝে কি আরো কেনা হয়েছিল?
হ্যাঁ, মাঝে মাঝে কিনা কিনে কিনে এইগুলা আবার বাসন বিক্রি হয়েছে।
আচ্ছা, বাছুরও বিক্রি হয়েছে। যেটা এখন পানি দিচ্ছেন এইটার কি মানে কেমন বয়স বা কেমন কি অবস্থা বা কি গরু এটা?
এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ, এটা বয়স মনে করো এক আধ বছর হয়েছে।
আচ্ছা, এটার বয়স কতদিন? এক বছর। এটা তো এখনো বীজ দেওয়া হয় নাই না?
না না, জাস্ট বাছুর।
আচ্ছা, বাছুর গরু। আর সবগুলো দেশি জাতের গরু।
এর মা মনে করো বিক্রি করেছি।
ও আচ্ছা, এর মাকে বিক্রি করছেন?
ও না, এটা নয়, ওই যে ওটা, ওটা এটা হলো ওই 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 পাশে ওই গরুর বাছুর।
আচ্ছা, অনেকেই তো গরুকে গোসল করায়, আসলে গরুকে গোসল করানোর কোনো নিয়ম আছে কিনা? না শুধু এমনি পানি দিলেই হয়?
নিয়ম তো হবে, পানি দেওয়া লাগবে, সাবান আছে।
আচ্ছা, যে মাঝখানে দিচ্ছেন তাতে করে পেট দিয়ে একদম গড়ায় গড়ায় পানিগুলো পড়তেছে না?
হ্যাঁ হ্যাঁ, গরু আরাম পায়।
আচ্ছা, তাতে কিন্তু একটা গরু খুব শান্তি পায়। এটার তো গরুর সাইজ একটু মনে আলাদা আলাদা না?
হ্যাঁ, এটা এটা উন্নত জাত, এটা এটা হ্যাঁ, বার্মা বার্মা।
এটা উন্নত জাত। আচ্ছা, বার্মা জাত। এটা কি আপনাদের খামারেরই না আছে কেনা ছিল?
না, এগুলো খামার খামারেরই।
আচ্ছা, খামারেরই বাছুর এটা।
হ্যাঁ,
খামারেরই বাছুর এটা।
আপনি এইটা কতদিন হচ্ছে?
এটা মনে করো দেড় বছর বয়স।
আচ্ছা, দেড় বছর। আপনার বীজটা কতদিন পরে দিচ্ছেন দেশি গরুতে?
এই বিয়ে নেওয়ার মনে করো চল্লিশ দিন পরে মনে করো গরু হিট আছে।
আচ্ছা, বিয়ানে চল্লিশ দিন পরে।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি কখনো মানে দেড় বছর, এটা তো তো আপনার বীজ দেননি এখনো না?
না না, এটা মনে করো বাছুর হওয়ার থেকে আড়াই বছর পরে মনে করো গাব হয়।
ও ও বাছুরাতে আড়াই বছর, মানে দেশি গরুতে
আড়াই বছর হ্যাঁ হ্যাঁ, আড়াই বছর বয়স হওয়া লাগবে।
আড়াই বছর বয়সে আপনারা দিচ্ছেন। আচ্ছা, গরুগুলো দেখতেও বেশ ভালো লাগতেছে। এটা হচ্ছে একবারে দেশি জাতের সবগুলো গরু। আর ভাই এর মাথাটাও কিন্তু খুব সুন্দর।
এটা বার্মা, এটা হ্যাঁ, এটা বার্মা, এটা কান লম্বা, গরু ভালো বড়।
হ্যাঁ, এটা তো আরো বড় হলে আরো বড় হবে।
হুম।
আচ্ছা, এইটা এই এইটা কি জাতের ভাই? এটা কি ষাঁড় মনে হচ্ছে?
এটা হ্যাঁ, স্যার স্যার দেশি।
আর দেশি ষাঁড়, দেশি কিন্তু দেশি গরুর মাংস সেই টেস্ট, আর দেশি গরুর দুধও কিন্তু সেই পরিমাণ টেস্ট।
হ্যাঁ,
আর আমরা আমরা বলতে কি অনেকেই দেখা যায় দেশি গরু করতেছে, ক্রস করতেছে। আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স মনে করো এগারো মাস।
এগারো মাস
হ্যাঁ।
করলে এক বছরের উপর হয়ে গেছে তো, এগারো মাস।
হুম।
এখন এটা কিন্তু গ্রোথ হবে, মাংস হবে।
হ্যাঁ, এমন বাড়তে হবে, মানে মোটা হবে।
আচ্ছা, গরুকে আপনার হচ্ছে বডি ওয়েট অনুযায়ী যদি আপনার ফিট খাওয়ান, আপনার দেখা যাবে মানে ফিট মানে দানাদার খাবার যেটা, একশো কেজি বডি ওয়েটে এক কেজি খাবার দিতে হবে সারাদিনে, সেটা সকালে দেন এবং বিকেলে দেন।
হুম।
হ্যাঁ, মানে ফিট না, দানাদার খাবারটার কথা বলতেছি।
হ্যাঁ, দুই বেলা।
দানাদার খাবার আসলে অনেকগুলো মিক্স করে খাওয়ানো হয়। তো ভাই আপনার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, আচ্ছা এইটা এইটা সম্বন্ধে বলতেন, এটা কি জাতের গরু?
এটা দেশি, দেশি গরু। এটা
এটা কি আপনার খামারের কেনা ছিল?
এটা কেনা ছিল।
কত টাকাতে কিনছিলেন ভাই?
এটা এক বছর আগে বাইশ হাজার টাকাতে গরু কেনা।
এক বছর আগে বাইশ হাজার মাত্র।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা কি অবস্থা? এক বছর আগে, তার মানে তো দুই বছর হচ্ছে, বাচ্চা হয়েছে কিনা?
হ্যাঁ, দুটা দুই বিয়ান দিছে।
এক বছর আগে কেনা, তার মানে আপনার প্রেগনেন্ট অবস্থা কিনছিলেন নাকি?
না, বাজার থেকে আনার পরেই খাবেন।
ও বাজার থেকে আনার পরে গাবেন?
হ্যাঁ, কল দিছে ডাইরেক্ট।
ও তাহলে তো বেশ ভালো আপনার একটা ইয়া পাইছেন। এটাতে দুইটা বাচ্চাও দিছে।
হ্যাঁ, দিয়ে আদি দেওয়া ছিল এক, এটা আদি ভাগ একজন পাইছে আর এক নিয়ে চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এইটা কি জাতের?
এগুলো সাই বল গরু।
এটা শাহিওয়াল।
হুম।
এটা কি কেনা ছিল না আছে
না না, এ খামারেরই
আচ্ছা খামারের বাছুরের এটা?
বাছুরের গরু, সেটা বাছুর আবার এক বিয়ান দিল। এটাও
আচ্ছা, এটার কেমন দুধ হয় ভাই?
এটারও দুই কেজি।
এটা দুই কেজি দুধ হয়।
হুম।
এখন গোসল করাচ্ছেন কি সুন্দর করে, এই যে পিঠে পানি দিচ্ছে, মাঝখান দিয়ে নাভির ওই দিক দিয়ে এটা যদি সার বা মোটা তাজা হতো, নাভি যেখানে থাকে ওই দিক দিয়ে পানিগুলো গড়ায় গড়ায় যাচ্ছে।
হুম।
এটাই আসলে কিন্তু গোসল করানোর, আমার মনে হয় এই পদ্ধতিতে গোসল করালে গরুগুলার দেহ শরীর ঠান্ডা অবস্থা পাবে তারা এবং আরামও পাবে। আপনার এই গরুটা কিন্তু মোটামুটি ভালোই, মোটামুটি একটু বড় গরু।
হ্যাঁ, সেই গরু এটাই, এটাই হলো খামারের প্রধান,
খামারের প্রধান বলতে
মানে প্রথম খার গরু এটাই, খামার চালু।
এই গরু দিয়ে খামার চালু।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত দিয়ে কেনা ছিল ভাই?
এটা সাত হাজার।
সাত হাজার দিয়ে কেনা ছিল।
হ্যাঁ,
কি বলেন ভাই, কয় বিয়ান দিছে এটা?
পাঁচটা।
পাঁচটা বিয়ান দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে ছয় বছর আগে কেনা ছিল মাত্র কত দিয়ে?
পাঁচ হাজার, সাত হাজার।
সাত হাজার দিয়ে কেনা ছিল। আচ্ছা, এইটা এইটা এখন এখন কি দুধ কেমন পাচ্ছেন?
এখন দুধ দেড় কেজি করে দুই বাই করি, মানে
আচ্ছা, দেড় কেজি করে। এটা এটা সাধারণত বাচ্চা হওয়ার পরে কত করে দুধ দেয়?
এই আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি। দেখেন বন্ধুরা, এই সাইডে কিন্তু এগুলাতে গরুতে গোসল করানো শেষ। তো আমরা আসলে বেশ কিছু জিনিস আমরা জানার চেষ্টা করব। সবগুলো আছে এখানে দেশীয়, মানে আসলে গাভী দিয়ে তারা এই খামারটা শুরু করছে এবং এভাবে তারা লালন পালন করতেছে। আরো আমরা দেখবো পাশে কিন্তু আরো অনেকগুলো গরু আছে। যেটা গোসল করাচ্ছেন এটার কি অবস্থা বলেন?
এটা প্রেগনেন্ট কেনা হয়েছে, এই এক মাস আগে কেনা হলো।
ও আচ্ছা, এটা এক মাস আগে প্রেগনেন্ট অবস্থায় কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, গাব কতদিন অবস্থায় আছে এখন?
এই ছয় মাসের কথা বলছিলে, আমি মনে করো সাত আট মাস হচ্ছে।
আট মাসে পড়ছে।
হুম,
আচ্ছা, এটা কত দিয়ে কিনছিলেন ভাই?
এটা মনে করো এই দুই কম সত্তর হাজার।
আচ্ছা, দুই কম সত্তর হাজার।
হ্যাঁ
এটা দুই হাজার চব্বিশ সাল, এটা প্রেগনেন্ট অবস্থায় কিনছে হচ্ছে দুই কম সত্তর হাজার, মানে আটষট্টি হাজার দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, ওরা বলছে ছয় মাসের মানে গাব আছে নাকি?
গাব আছে
আচ্ছা, গাব কি পরীক্ষা করে নিছিলেন না?
পরীক্ষা।
ও, গাব পরীক্ষা করে নিছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
গাব পরীক্ষা করে নিছেন। আচ্ছা, এই পাশেও অনেকে শেড ভাই অনেক টাকা দিয়ে শেড করে, হ্যাঁ অনেক টাকা দিয়ে শেড করে, অনেক শেডের পেছনে অনেক টাকা খরচ করে। কিন্তু এই খামারে তারা আসলে শেডের পেছনে তেমন টাকা খরচই করে নাই। আসলে মোটামুটি একটা দিয়ে ইয়ে মেঝেটা প্লাস্টার করে নিছে, আর এই যে বাঁশ দিয়ে দেখেন এভাবেই মোটামুটি লালন পালন করতেছে। এখানে গরু আছে সতেরোটা। তবে এখন যে গাভীটাতে পানি দিচ্ছেন বা গোসল করাচ্ছেন, এটার কি অবস্থা, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা এখন প্রেগনেন্ট আছে।
আর প্রেগনেন্ট আছে, এটা আপনাদের মানে খামারেরই না কেনা ছিল?
হ্যাঁ, এটা কেনা পঞ্চাশ হাজার টাকার,
পঞ্চাশ হাজার টাকাতে কিনছিলেন কতদিন আগে?
এই দেড় বছর।
দেড় বছর আগে কিনছিলেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ
মানে তখন কি বাছুর কিনছিলেন নাকি?
হ্যাঁ, বাছুর সাইজে। হ্যাঁ
বাছুর সাইজে কিনছিলেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ,
এটা কোন জাত ভাই?
এটা সাইবল।
শাহিওয়াল। এবারে কি প্রথম প্রেগনেন্ট?
না না, এক বাছুর এক বিয়ান দিছে।
এক বিয়ান দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন দুধ পাওয়া যায়?
এটা তিন কেজি চার কেজি এটার।
এটা তিন কেজি চার কেজি।
হ্যাঁ,
সুন্দর সুন্দর সুন্দর। আসলে দেশিতে আসলে রোগ বালাই কেমন হয় যে?
রোগ বালাই সীমিত কম থাকবে, কম বেশি।
আচ্ছা, রোগ বালাই কম বেশি হয় না?
হ্যাঁ, ওই জ্বর এগুলো।
আচ্ছা, এগুলোতে আপনার কৃমির ডোজ করেন না?
হ্যাঁ, এক এক ডোজ কিমড়ে দিলে তিন মাস একটা মেয়াদ আছে, সেই ওষুধ খাওয়ায়।
আর তিন মাস পর পর কৃমির ডোজ করতেছেন।
হ্যাঁ, তারপর ভ্যাকসিন দেওয়া হয়।
আচ্ছা, এই গাভীগুলাতে আপনার অন্যান্য উন্নত জাত গাভীগুলাতে আপনার দেখা যায় বাচ্চা হওয়ার পরে ওলান ফুলে যাচ্ছে, সেটাকে বলা ম্যাস্টাইটিস রোগ, এ ধরনের রোগ হয় কিনা এগুলো দেশিতে?
না, ওই একটা গরুর হচ্ছিল ওই পাশে, আর এগুলো হয়নি।
আচ্ছা, আর সেই গরুটা এখন কেমন আছে বা সেটাতে দুধ পাওয়া যাচ্ছে কিনা?
হ্যাঁ, ওইখানে যেমন দুধ পাওয়া যায়।
দুধ পাওয়া যায়। ভাই, এই গরুটা সম্বন্ধে বলতেন।
এটা সাইবাল গরু।
আর এটা শাহিওয়াল গরু।
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 আপনাদের খামার আমার কতদিন এটা কেনা?
না এটা এটাও কেনা। হ্যাঁ,
আমার এটা কতদিন আগে কেনা?
এটা এক বছর।
এক বছর। এটা কি প্রেগনেন্ট অবস্থা কিনছিলেন?
না, এটাও প্রেগনেন্ট ছাড়াই কেনা। এ আসে মানে প্রেগনেন্ট হয়েছে, তারপর বিয়ে বিয়ে আছে।
ও, এখানে এসে ইয়া প্রেগনেন্ট হয়েছে, এখানে এসে বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
গাব কোনটা কোনটা আছে একটু আপনার কাছে জানতে চাই।
গাব এখন সম্পূর্ণ গুলাই আছে গাব, এটাও আছে গাব,
না, আবার হাত দিয়ে হাত দিয়ে দেখেন কোনটা কোনটা গাব আছে।
এটা গাব,
আচ্ছা, এটা গাব, তারপর
এটাও গাব, এটা মনে করো সামনে দুই মাস এক বিয়ে আছে।
এটা গাব, তারপর আচ্ছা দেখি, আচ্ছা দেখি, তারপর
হ্যাঁ, এটা গাব,
এটা গাব।
ওটা গাব হয়নি।
আচ্ছা, ওটা গাব নাই।
না, এটা গাব,
আচ্ছা, এটা গাব, তারপর
হ্যাঁ এটা গাব, হ্যাঁ এটাও।
এটা গাব, তারপর এটাও গাব।
হ্যাঁ, ওই পাশে ওই ওটা,
আচ্ছা, ওই পাশে ওই ওইটা বলতে ওই যে লালটা, আচ্ছা এটাও গাব, এটাও গাব অবস্থায় আছে।
এই নালটা। হ্যাঁ
আচ্ছা, এখানে বাছুরগুলো নাই, বাছুরগুলোকে বাইরে রাখছেন?
হ্যাঁ, বাছুরগুলো বাগানে ছাড়ে দেওয়া আছে।
আচ্ছা, বাগানে দেওয়া আছে। আপনারা যারা খামার শুরু করতে চান বা খুব ইচ্ছা আছে, স্বপ্ন আছে, আর তারা জেনে বুঝে যদি খামার শুরু করেন তো সেক্ষেত্রে বেনিফিটেড হওয়া যাবে। আর খামার করতে গেলে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে এবং ধৈর্য থাকতে হবে। এই দুইটা যদি থাকে তাহলে যে কোনো কাজে আমরা কিন্তু সফলতার সহিত আমরা সামনে আগাইতে পারবো। আর বেচা কেনার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন। যারা বিক্রি করবে তারা শুধু বিক্রি করে দিলেই শেষ, পরবর্তী পর্যায়ে দায়ভার কিন্তু আর কেউ নেয় না। আর আপনি যেহেতু অনেকদিন ধরে খামার করতেছেন বা আপনি খুব পরিশ্রম করতেছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু খামার থেকে বা আপনার জিনিস বেশ ভালো দামে কিন্তু আপনাকে সেল করতে হবে, আর না হলে কিন্তু খামারের লভ্যাংশ আপনি উঠাইতে পারবেন না। তো আজকে ভিডিওটি কেমন লাগলো আবারও আপনার কমেন্টস করে জানাতে পারেন। আর সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।